25 September বৃহস্পতিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আজকের এই ভিডিওতে লাইভে দেখতে পাচ্ছি যে বড় বাংলাদেশ কিন্তু রৌদ্রোজ্জ্বল তাপমাত্রা থাকবে এবং কয়েকটি জেলায় মেঘাচ্ছন্ন থাকবে, যেমন কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কলকাতা শহর, ভারতের কলকাতা, খড়গপুর বৃহস্পতিবার 25 তারিখ লক্ষ্য করে এই দিকটায় লক্ষ্য করে কিছুটা মেঘ থাকলেও বৃষ্টিপাত কিন্তু নেই এবং রৌদ্র উজ্জ্বল তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর এবং পাবনা, মেহেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মোহাম্মদদেবপুর এবং গোহারহাটা, চর রাজীবপুর, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকটায় লক্ষ্য করে দেখতে পাচ্ছি একদম তাপমাত্রার কিন্তু ঘনঘটা পড়তে থাকবে এবং মালদাতে মৌলভীবাজার, লাখাই এবং কাপাসিয়া এবং দেখতে পাচ্ছি এই দিকটায় লক্ষ্য করে একটু মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাত তেমনটা নেই, তাপমাত্রা সব দিকে থাকবে এবং মহেশখালী, টেকনাফের দিকে হালকা মাথার বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি হালকা বাংলাদেশে রয়েছে, থানচিতে একটু বৃষ্টি রয়েছে এবং সাকরায় এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং ভারতের মুর্শিদাবাদ সবটাই কিন্তু ফাঁকা থাকতেছে, আর সিলেট শিলচরের দিকেও ফাঁকা, প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা উজ্জ্বল থাকতেছে। তো আমরা মেঘমালায় গেলে আসলে বুঝতে পারবো মেঘ কি থাকবে। হ্যাঁ, 25 তারিখ লক্ষ্য করে মেঘ কয়েকটি জেলায় থাকবে, মেঘ কয়েকটি মানে পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু মেঘ থাকবে, এই মেঘে কিন্তু বৃষ্টিপাত কেমন নেই এবং বৃষ্টিপাত তেমন না থাকলেও দেখি আমরা তাহলে তাপমাত্রা কেমন থাকবে। এবং কলকাতা শহরে কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে, একদম মেন শহর যে কলকাতা সেখানে বৃষ্টিপাত নেই। এবার আমরা তাপমাত্রা দেখব, বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকবে লক্ষ্য করে বৃহস্পতিবার 25 তারিখ 9টার দিকে গেলে দেখতে পাচ্ছি রাজশাহী 32 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ 32, কালাই 32, যাই হোক 32-33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে থাকতেছে। সিলেটে 33 দেখতে পাচ্ছেন, শিলচরে 34, 31, 32, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 25 তারিখে দুপুরের দিকে আমরা দেখতে পাবো। তার পরবর্তী সময়ে তেমনটা যে তাপমাত্রা হবে তেমন নয়, কিন্তু ভাবছে গরম থাকবে 25 তারিখ লক্ষ্য করে। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।